ভারতের অভিনেত্রী রাশমিকা মান্দানার সৌন্দর্যের প্রশংসা করে বক্তব্য দিয়ে সমালোচনার মুখে পড়েছেন মুফতি আমির হামজা। তিনি বলেছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ আছে, আপনারা ইন্টারনেট ঘাঁটবেন, একশো সাতান্নটা রাষ্ট্রের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছেন রাশমিকা মান্দানা। নাম শুনেছেন, চেহারার কাটিংয়ে এখন এক নম্বরে আছেন তিনি। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তাকে বানিয়েছেন। এর চেয়ে শতগুণে সুন্দর ছিল আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। মুফতি আমির হামজার এ বক্তব্য প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে তা আলোচিত সমালোচিত হয়। এবার নিজের দেওয়া বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন তিনি। যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্টে তার বক্তব্য পরিষ্কার করেছেন এই মুফতি হামজা। লিখেছেন, আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাটাতে শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকুই আমার ভুল হয়েছে, আমি তা স্বীকার করছি। তবে যদি আলোচনাটি পুরোপুরি শোনেন তাহলে দেখবেন আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল। ভবিষ্যতে আমি আরও সতর্ক থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। একই পোস্টে আমির হামজা আরও বলেন, আমি স্বীকার করছি মানসিকভাবে আমি পুরোপুরি সুস্থ না, শারীরিক ও মানসিক কোনো দিক দিয়ে আমি ফিট না। নিজের অজান্তেই অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসছে, আমার আচরণও আমার নিয়ন্ত্রণে থাকছে না। Desk report, tweet news.